উপরে উঠতে চান, রবের দরবার সেজদা করুন, যেন আপনার সেজদা দেখে আল্লাহ তাআলা বলে, আমি তাকে এত ধন দৌলত দেওয়া সত্ত্বেও আমি রবের দরবারে সে ভিক্ষুকের ন্যায় আমার কাছে মাথা নত করছে, সে তার কপালটাকে সেজদায় মাটিতে লুকিয়ে দিয়েছে। যেন আল্লাহ তাআলা বলে, অতমান জিল্লু মান তাশা, আমি আল্লাহ আমি আল্লাহই তাকে সমস্ত ধন দৌলত দিয়ে দিলাম, তাকে দুনিয়াতেও উত্তম করে দিলাম, আখিরাতে উত্তম করে দিলাম। যদি উপরে উঠতেই হয় রবের দরবারে চান, যদি নিচে নামতে চান রবের দরবারে সাড়া দেওয়ার দরকার নেই। আর রবের দরবারে রবের দরবারে সাড়া না দিলে আখিরাতে পার হইতে পারবেন না। কারণ আল্লাহ যে রব, ওই রব যদি চায় আপনাকে উপরে উঠাইতে পারে এবং নিচেও নামাই দিতে পারে। আল্লাহ চাইলে সেকেন্ডের মাধ্যমে মানুষকে উপরে উঠায় আবার নিচে নামায়।